জ্যান্ত কিন্তু এখনো, দেখেছো বড় তেরো, আমি বললাম না এখনো জ্যান্ত আছে।
তারো বড় জানতো জানতো তারো জানতো তারো জানতো তারো।
দাদা দেখেছো কিরম বড়? একদম।
নমস্কার বন্ধুরা, Sundarban one point জিরোতে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা চলে এসেছি আজকের ফ্রেশ ভিডিও নিয়ে। আজকে আমরা বসিয়ে দেবো, তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করি, চলো।
চলো।
বন্ধুরা আমি চারটা আগে কেটে নিচ্ছি। এইবার চারটা গাঁথবো, গেঁথে তারপর বড়শিটা ফেলবো। তো চলো আগে চারটা কেটে নিই।
বন্ধুরা সকালে গোনে চলে এসেছি, আর রোদ্দুরে প্রচণ্ড তাপ আজকে। তা যাই হোক বন্ধুরা, চারটা গাঁথবো এখন, গেঁথেই বসিটা ফেলা শুরু করব। তা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখান থেকে শুরু করছি। চার গেঁথে নিই, বসিটা ফেলার সময় আবার দেখা হবে। পাশে মাসে চার ডিমালা পাশে সব দেখো, ডিমোর সাথে বেড়ে আসছে চারের সাথে। ভরত ভাই আজকে কিন্তু পূর্ণিমার গণ, পূর্ণিমা অলরেডি লেগে গেছে, সাড়ে দশটা লেগে গেছে।
বলো। হুম
আর পূর্ণিমার গণেই খ্যাপটা দেবো এখন, ঠিক আছে?
হুম
তা এখন চার তো টাটকা টাটকা চার আছে, দেখা যাক কি মাছ পড়ে। আর আজকে একটা নতুন জায়গা দেবো, মানে এর আশেপাশে দিয়েছি, সেই জায়গাটা এখনও পর্যন্ত লাইফে কোনোদিনই দেইনি, সেই জায়গায় দেবো। তবে সেখানে রিস্ক আছে, মানে কি বলতো, বসে বসে বেঁধেও যেতে পারে, তার জন্য সেখানে বড় বড় মাছও থাকে কিন্তু ওই কেউ ঘাই দিতে যায় না, ওর জন্য বসি যদি বেঁধে যায় ওই ভয়ে কেউ বসি দেয় না, সেখানটাই আজকে রিস্ক নিয়ে বসিটা দেবো।
একদম
তা বন্ধুরা তোমরা আমার পাশে থাকলে আমরা বড় বড় রিস্ক নেবো, বড় বড় রিস্ক নিয়ে মাছ ধরবো আজকে। চলো বন্ধুরা সঙ্গে থেকো, চারটা গেঁথে নিই। বন্ধুরা আমার কিন্তু চার গাঁথা কমপ্লিট। আমরা এবার যাবো যেখান থেকে বসিটা ফেলবো, সেই রিস্কের জায়গা। বলেছি আমি আগেও, প্রচুর রিস্কের জায়গা, বসি ফিরতেও পারে নাও ফিরতে পারে। তা যাই হোক আশা রেখে বসিটা ফেলবো, সেখানে প্রচুর মাছ পড়ে শুনেছি। তা যাই হোক যেখানে বসিটা ফেলবো সেখানে গিয়ে এবার দেখা হচ্ছে, চলো। বলো।
কি আজকে দুপুরের গনে কি শুরু করে দিলে?
একদম এই যে ফেলে দিলাম কিন্তু।
একদম।
যা মা মাগো পড়িস দিস মা।
তাও সকাল সকাল দিয়ে দাও দা, মাছ অল্প হলে তো খাওয়া তো যাবে, বুঝলে?
একদম না, এখানে কিন্তু বলতো ভালো জায়গা শুনেছি, কিন্তু সেরকম বেঁধেও যেতে পারে, বসে যে এখনই উল্টো, ওই জন্য এখান থেকে ফেলা শুরু করে দিলাম।
হুম। আর রিক্সে যদি না যাও দাদা তুমি কোনোদিন সফল পাবা না।
একদম একদম লাইফ রিস্ক নিয়ে ফেলা হচ্ছে, বুঝলে তো।
হুম।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা আমাদের বসি কিন্তু এই ফেলা শেষ। মা মাগো দিও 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 দিও। আর একটা দুর্ঘটনাও ঘটে গেছে, এই যে বসি পুরো ঢুয়ে গেছিলো, দেখো হা হয়ে গেছে, বসি পুরো ফুটে গেছিলো হাতে বসি ফেলতে ফেলতে, বসি বেরিয়ে গেছিলো।
ও ওটা হয়, ওটা রিক্সে তো, ওটা হবেই।
রিক্সের কাজ। তো যাই বন্ধুরা এবার একটু কুলে যাবো, দেখি করে খাওয়ার মাছ ধরা যায় কিনা দুপুরে, ঠিক আছে?
জাল বের করো।
তো চলো একবারে ফিরে আসবো বন্ধুরা সেই বসি তোলার সময়। পাশে একদম একদম
পাশে সে জাল তুলছো নাই? কি বাদিছে ও, কাটা তো
আমি তো বললাম এই পালার জন্য যেতে পারছে না জাল, হচ্ছে না জাল।
কাঁচা এটা অনেক ফিতে ফিতে ফিতে।
মাছ তো।
কোথায়
ওই দেখো সামনে, টানো টানো টানো, ঘটগুটি আর নিচে আরেকটা কি আছে, বাঁশপাতা নাকি বলে না, ওই মাছ আমি দেখেছি।
বাটবাটি? হ্যাঁ
ছাড়াও ছাড়াও ছাড়াও।
ওই যে বাঁশপাতা, বড় বাঁশপাতা তো।
হুম তাজিব,
হুম, এই আগে জালে খুব পড়তো
ও বসে পোস্টার মধ্যে রয়েছে, উল্টে পড়ে যাবে। বাঁধা নিও, বাঁধা নিও, বাইরের থেকে এমনি উঠতে রয়েছে।
বন্ধুরা, বড় বাঁশপাতা।
বুঝেছো? বললাম না বাঁধা।
এই যে ঘুরতে
তোমার জিবার একটু দেখা দেখি, ওইটা বড় আছে,
পুরো পুরো পাশে, দুটো কিন্তু পাশে ছোট দুটো, সেই ট্যাপা পাশে না কি বলে না সেই পাশে
ছোট সাইজ। আর একটা খয়রা আসছে ওই যে। মাছ কম কিন্তু,
দুটো পাশে, এই সামনে দুটো খয়রা নাকি?
দুটো খয়রা। হুম,
কাঁটা দেখো, বুঝেছো মানে কাঁটাটা দেখো।
মাছটা এমনি দেখতেও ভালো লাগে।
হ্যাঁ
জাল হাফ চলে আসলো, মাছ খুব কম।
মাছ নেই, মাছ নেই। হুম হুম
বড় তো ওই দেখো উপরে উঠে আসছে, দেখো দা, খয়রাই নি আবার।
এই যে খয়রা, হুম বড় খয়রা,
ওইদিকে বড় তেরো ওই যে ঝুলছে, একটা বড় তেরো তো পাওয়া গেল দা। আমার তেরো মাছ খুব ভালো লাগে খাতি।
টেস্টফুল মাছ না তেলু মাছ?
হুম,
খয়রা ওই দুটো সাইজটা খুব পাতলা পাতলা।
কোদা কই বড় মাছ কই?
বলো এই যে তেরো, বড় তেরো, জ্যান্ত জ্যান্ত তেরো জ্যান্ত তেরো জ্যান্ত তেরো জ্যান্ত তেরো, বড়টা পড়বে নাকি?
দেখেছো বড় তেরো, আমি বললাম না এখনো জানতো আছে। আমি কি বললাম তোমার আসবে। হ্যাঁ, আমার মনে সাড়া দিচ্ছিল।
এই যে
সাইজ দেখো,
এই যে এই যে এই দেখো হাওয়াটা দেখো, এই দেখো, এই যে সাইজ পুরো কিং।
এই বড়শির সাইজে কিন্তু পুরো। হুম, সাইজের একটা।
দেখ একটা তো উঠে গেল সাইজের।
বন্ধুরা এই মাছ এক্ষুনি পেলাম, এক্ষুনি খাবো, মানে চট জলদি কাজ, ঠিক আছে?
পুরো টাটকা।
একদম টাটকা, এক্ষুনি। এই যে লাফাচ্ছে দেখো, এই যে একদম।
ইচ্ছা হলো দা খয়রা খাবো না, খাবো আজকে তেরো।
কয়টা খাবো না, আমরা ভাত টাত নিয়ে এসেছি বাড়ির দিয়ে, ঠিক আছে? দুপুরে রান্না করে সব নিয়ে এসেছি, কিন্তু ওর সাথে খাবো।
হুম হুম
আর এই মাছটা ছেড়ে দেবো এখনই, জ্যান্ত অবস্থায় গোটা ভেজে খাবো একদম।
কিরম টেস্ট আজকে দেখা যাবে।
চলো, এই দেখো নড়ছে, দেখেছো?
হুম
বেশি কম বেশি হলে হবে না কারোর।
আরে ছোট করো না, ছোটটা আমি নেবো না।
বন্ধুরা, দাদার হচ্ছে দাদার হচ্ছে হাত কেটে গেছে বলে দাদা মাছটা কাটতে পারবে না, তাই বৌদি আইছে কাটবে বলে।
এই হাত কেটে গেছে, এখন আর কাটতে পারছি না, পুরো পুরো যন্ত্রণা করছে আমার। কতটা কেটে গেছে দেখালাম তো, বসে পুরো ঢুকে গেছিলো, ওই আলটাই পুরো ভিতরে ছিল, মাংসের ভিতরে ছিঁড়ে চলে গেছে।
হুম ভাগ্যিস আমি ধরিলাম হই দিয়ে, না দেখে আরো ছিঁড়ে যেত কিন্তু।
হ্যাঁ
ধরলে কেন? আর একটু ছিটলে ভালো হতো, বুঝেছো?
এই যে বৌদি মাছ কাটছে।
ওটা পরে পিসটা বের করে না, তাহলে বের করতে পার সুবিধা হবে তোমার। এও তো সেই ভোলা মাছ। মাছ আমি পুরো ক্লিয়ার করে দিয়ে দিয়েছি, কোনো চাপ নেই। বন্ধুরা আমাদের মাছ কাটা কমপ্লিট। এই যে মাছটা তিন পিস করেছি, বড় বড় সাইজের তিন পিস। এবার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে, এবার মাছটা ভাজা হবে।
চোখা করে ভাজবো একদম, তাই তো ভাই? একদম চোখা ভাজাবো, চোখা।
হ্যাঁ সবে গেল মাথা, তাই তো?
হুম,
এবার যাবে পেটি, এইবার যাবে লেজা। না বৌদি ভাজো ভাজো ভাজো, গরম গরম ভাতে খাবো আজকে তেরো মাছ।
এ ভরত ভাইয়ের খিদে লেগেছে খুব জোর, সকালে খাওয়া হয়নি নাকি?
দাদা আমার কি বলো দাদা, একটু সকালে খাওয়ানি না, একটু মাথাটা ঝিমঝিম করছে, ওই জন্য সাইডে বসে আছি।
হ্যাঁ, আর হেভি লাগছে কিন্তু, আমাদের নৌকো ছেড়ে দেওয়া, নৌকো একা একা যাচ্ছে
ওয়েদারটাও সুন্দর, নৌকা একা একা যাচ্ছে, রান্নাও হচ্ছে।
নৌকো কিন্তু আমাদের ছেড়ে রেখে দিয়েছি, নৌকো নৌকোর মতো চলছে, আমরা আমাদের মতো চলছি।
ঠিক আমাদের বসি সোলার ধারে গিয়ে ও দাঁড়ায় পড়ে, আর আমরা বসি সোলার থেকে তুলে নেবো
একদম। আমাদের বসি চলে গেছে, দাঁড়িয়ে যাবো ওখানে, দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে বসি তুলবো, সেই একদম বিকালে তোলা হবে।
একদম।
দেরি আছে তুলতে,
ওই খাতি খাতি গোসতে গোসতে হয়ে যাবে টাইম।
হ্যাঁ সেই বেজে যাবে।
বলো সাজতে সাজতে।
তো চলো বন্ধুরা, মাছটা কড়া করে ভাজা হোক, তারপরে দেখাবো লোভনীয় টেস্টি ও ছবি।
এই যে আমাদের মাছ ভাজা রেডি।
দাও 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 আমার লেজা
বাবা পুড়ে ফ্রাই হয়ে গেছে পুরো।
তোমাকে এই মিডিলেরটা দিই, মিডিলটা বড় আছে।
একদম। কার কেন মিডিল তুমি খাবা, মিডিল তুমি খাবা বলছো,
এই যে ভরত ভাই, আরে কোনো চাপ নেই, খা না, নিজেরাই তো খাবো নাকি। হ্যাঁ আমার লেজ দিন, মাথা দাও, মাথা দাও।
মাথায় তো টেস্ট।
এই যে আমাদের মাছ ভাজা পুরো রেডি কিন্তু।
ওদা
তেলটা তেলটা সবাই দেবে,
তেল দাও, তেল দাও। হ্যাঁ এবার এর ভিতরে তরকারিও দেবে।
ওদা একটু মাছ খাই দেখি নাকি
বলো, একদম গালে দিয়ে দেখো তো কেমন লাগছে,
ভাই, কি স্বাদ দেয় এই টাটকা মাছের তো ভালো স্বাদ।
ভালো লাগছে?
হুম অসাম।
তরকারিটা দাও
তোকে দিচ্ছি।
দেখি কি তরকারি এসছে। প্রথমটা খালি আসলো দেখি। ও বাবা, আবার কচু শাক দাও, তেল দিয়ে মাখাও কচু শাক। মাছের তেল, মাছ ভাজার যে তেল আছে না, ওই তেল দিয়ে মাখাও।
বৌদি অনেকটা দেশো বৌদি, আমি এমনি আমার মুখ রুচি নেই বৌদি, আরো কমাও।
হুম,
এই যে মাছের তরকারি, খয়রা মাছের তরকারি কিন্তু। তো যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া শুরু কর একদম কালকে সেই খয়রা।
এ আমার কালকের খয়রা তো, কালকে ধরলাম সেই খয়রা, সেই টাটকা খয়রা। আবার
তা বন্ধুরা আমরা খেয়ে নেবো, খেয়ে হয়তো আরও কিছু সময় থেকে তারপর বসিটা তুলবো।
রেস্ট ফেস্ট নিয়ে ওই তুলবো বেলা বেলা
হ্যাঁ আর আচ্ছা, চলো চলো চলো, খাওয়া শুরু করে দিলাম
একদম।
বন্ধুরা, খাওয়া শুরু করে দিলাম কিন্তু।
ক্যামেরা
খাও খাও খাও। হুম, দেখি একটু মাছের পিসটা কেমন লাগছে। হুম,
চখা
পুরো জমে ক্ষীর
গরম গরম ভাজা দা, বুঝতে পারছো ব্যাপারটাই? দেখো পুরো চামড়া মাংসের মতো,
একদম। টাটকা মাছটা ধরলাম, লাফাচ্ছিল সেই অবস্থায় কাটা শুরু করে দিলাম।
সেই স্বাদ। এত স্বাদ কেন?
বাবা দেখো পুরো ভেটকির মতো, ভেটকি সে একদম কোয়া কোয়া মতো নাকি।
হুম আচ্ছা, পুরো চামড়া চামড়া উঠে আছে তাই তো একদম।
তো যাই বন্ধুরা, আমরা খেয়ে নিই, খেয়ে আবার তখনই ফিরে আসছি ক্যামেরার সামনে।
A few moments later.
বন্ধুরা চলে এসেছি বসে তুলতে, পুরো বিকাল হয়ে গেছে, অলরেডি পাঁচটা বাজে, এখন তুলতে তুলতে সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখি কি মাছ পড়ে, মাছ আসলে তখনই দেখাবো। বলো
বড় ট্যাংরা দেখো,
চলো চলো দেখি।
ট্যাংরাটা সাইজ দেখো,
এই তো সাইজের ট্যাংরা তো।
সাইজের একদম, কিরম সাইজেরই তো দরকার।
চল দাদা।
চল কথা
এই যে প্রথম বনির মাছ।
দাদা, দেখিছো কিরম বড়
হুম,
প্রথম বউনি।
কি
ভোলা
ভোলা ভোলা, এই যে
গোল্ডেন। ওদা কালারটা দেখিছো?
হুম, গোল্ডেন পুরো।
গ্লেজ মারছে কিন্তু।
আর এই ভোলা কিন্তু সাদা কালারেরও আছে, সাদা কালারে ভোলা আছে, আবার গোল্ডেন কালার আছে
আর এ পাশেরটা কি করছে দেখো। এইগুলো এর বেশিক্ষণ থাকবে না তো, এ মরে যাওয়ার আগে কালার চলে যাবে কিন্তু।
একদম।
কই মাছ কই?
এই দেখো কত বড় মাছ।
তোলো তোলো তোলো। ধরতে পারছে না,
আমি পারলাম না, লেজটা ধরতে পারলাম না, মিস্টেক মিস্টেক।
মিস্টেক। বড় ভোলা তো ওদা, তো লাঠি ভোলার মতো কিছুটা।
হুম, এই লাঠি ভোলার বাচ্চাটা।
লাঠি ভোলার বাচ্চা, তার মা বাবা কোথায়?
হুম,
একটা বড় সাইজের ভোলা পড়বে। মাছটা বদি একটু দেখাবা, হ্যাঁ চোখা লেভেলের
মাছ আছে, হুম
আছে বন্ধুরা, মাছ আছে দেখাও। পুরো লাঠি ভোলার মতো ইয়রি।
লাঠি ভোলাই তো, লাঠি ভোলার মতো কি হবে?
বুঝছে,
হুম
গালটা দেখো, গাল।
ওদি ওইটা রেখে দাও, মাছ আছে মনে হয়, তাহলে আরেকটা মাছ হতেই পারে বুঝলে।
আ আ আ আ আ আ ছাড় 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 ছাড়, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল ভুল হয়ে গেছে।
কি কামড়া ধরেছে? কামড়ায় ধরেছে নাই। ছেলে মাছ কই? ওদা তাই ওদা
লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো।
হ্যাঁ
জ্যান্ত কিন্তু এখনো। বড় ছেলে জোড়ায় ঠোড়ায় উঠেছে।
বড় ছেলে, বড় ছেলে বসি, এ দুখান বসি খাইছে এখন একসঙ্গে দুইটো খাই, দুখানে খাই নেছে রে, এই দুখান বসি খাই নেছে।
দুখান, বাবা রে দুখান বসি খেয়েছে। ওদা দেখিছ বড় সাইজের কিন্তু,
আমার আগে উঠতে নিয়ে যাচ্ছে পিছনে,
এই যে দুটো, এই দেখো দেখো, এই দেখো,
ওদি সাইজ আছে
আগে তুলে নিয়ে যাই, আমরা বসি ডাইনে নিয়ে যাচ্ছে ওদিকে।
ছেলে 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 মাছ,
ছেলে মাছ। বন্ধুরা ছেলে মাছের সাইজ দেখো। আর এই যে লাঠি বোলার বাচ্চা, আর এই যে ছেলে মাছের, না এটা বড়ই আছে ছেলে মাছটা, বাচ্চা বলবো কেন,
মানে খুব ছোট না, মিডিয়াম
মিডিয়াম একদম। এনে পড়ার কথা দা পলটা, হ্যাঁ
একদম। আমি কি বললাম, এইখানটায় এত রিস্কের জায়গা, যদি বসি বাজে বসি শোধ, আর যদি মাছ বাজে তা ভালো মাছ পড়বে।
তা ভালো মাছই পড়ে গেল।
হ্যাঁ, একটা দামি মাছ পড়েছে, ছেলে মাছ।
কই মাছ কই? ট্যাংরা তো সাইজ আছে ট্যাংরাটার। ওদা দেখো ট্যাংরা আইছে। আর বন্ধুরা আমাদের তোমার শোল দড়ি বাইতে গেছে, টানতে টানতে সবাই হাঁপায় গেছে।
প্রচুর প্রচুর।
প্রচুর চেষ্টা হচ্ছে এখনো। তার ভিতরে নিয়ে আবার একটা ট্যাংরা মাছ আইছে। বৌদি হাঁপায় গেছে, দাদা ওদিকে পিছন ঘুরে ক্যাডেল ধরে রাখিছে, আর আমি তাও একটুখানি ফাঁকে এই ক্যামেরাটা করলাম।
এটা কষ্টের ফল নাকি?
হ্যাঁ
কষ্টের ট্যাংরা, এটা
চ
সাইজের ট্যাংরা একদম।
বন্ধুরা, বসি আমাদের তোলা কমপ্লিট। আর আমরা কি অনেকটা বসি আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি, তুলতে পারিনি, আমার হাত ছুলে গেছে, জ্বালা করছে, আর পারিনি। শেষে একটা ট্যাংরা মাছ পেয়েছি। তা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট ছোট্ট করে করলেই হবে, আর না করলে একটা ভালোবাসা জানালে তাই হবে। তা চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।
বন্ধুরা আমাদের সারাদিনের আজকের কষ্টের মাছ, ছেলে মাছ কিন্তু বিরাট বড় সাইজেরই ছেলে মাছ। আজকে মনে দেয় আশা ছিল কিন্তু ছেলে মাছ পড়বেই।
হ্যাঁ, তোমার আসলে সফল সফল হলো আবার।
একটা খালাম তো আমরা, আবার ছোট সাইজের তা খাইছি, তেরো খাইছি না ওইটা?
আমরা খেয়েছি আমরা খেয়েছি তাড়ো।
ও তারও মাছ খাইছি তোমরা।
আচ্ছা তেরো খাইছি ওইটা, তা কিছুটা ওর মতোই দেখতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা এর মতোই দেখতে ছিল।
মাছটা একটু দেখাও দেখি কিরম সাইজের।
মাছটা সোজা হয়ে গেছে পুরো, বুঝেছে?
হ্যাঁ চাখা, হুম একদম।
একদম চাকা না।
এই যে আমার তো ইয়ের ইচ্ছা, লাঠি ভোলার একটা পাওয়ার ইচ্ছা আমার খুব। তেরো মাছ আমার ভালো লাগে না, শক্ত হয়ে যায়।
এই দেখো সুন্দর এক শক্ত হয়ে গেছে না, ব্যাট খেলা যাবে।
হুম
এরকম ছক্কা মারতে গিয়ে আবার চলে যাবে ছক্কা।
এ ভাই ভাই রে, এটা কালো মতো কি দেখছো ডাঙা, এই যে ডাঙা ফুলের দিকে।
একদম।